আসসালামু আলাইকুম। আজকে শেরপুরের দ্বিতীয় দিন। কালকে রাত্রে আমরা শেরপুরে আসছি, আমরা তিন বন্ধু, আমি, জিহাদ, আরিফ। রাত্রেবেলা আরিফদের নানুদের বাড়িতে থাকছি, সকালে নাস্তা করে নদীর পাড়ে আসছি। এই যে আরিফ এখানে বসে আছে, আর নদীর অনেক সুন্দর। আর এদিকে মাছ ধরতেছে সবাই। নদীর একটা ভিউ দেখেন সবাই, সেই সুন্দর। আমরা এখানে আটকা পড়ে গেছি বৃষ্টির জন্য।
একবারে মাছ হতে বৃষ্টি।
আর বন্ধু যাইতে পারলে
ট্রাক্টর মেশিন না কি মেশিন করে রে,
আয় কমছে যাই হোক।
হয়
বৃষ্টিতে ভিজাম
একবারে বৃষ্টি ভিজে শেষ। আপনার ভিডিও দেখাইতে এরকম অবস্থা আপনাদের। যদি জ্বর আসে আপনাদের টাকা টাকা উসুল করে নেবেন একবারে। এখানে আরিফদের বাসায় ছিপ জাল বলে এটাকে, ছিপ জাল দেওয়া মোটামুটি মাছ ধরছে এখানে। এই যে ছোট্ট একটা পুকুর মতো ডোবা, ডোবা থেকে। আর এদিকে সব টিনের রুম। ছাগল নিয়ে দৌড়। আমরা এখন খাওয়া দাওয়া করে আরিফদের বাসার উদ্দেশ্যে যাইতেছি যাইতেছি আমরা ভাবতেছিলাম যে রাস্তা দিয়ে যাবো, কিন্তু রাস্তা দিয়ে তো সবসময় যাই। এখন আমরা যাবো ধান ক্ষেত দিয়ে, একবারে সম্পূর্ণ ধান ক্ষেত। ওই ওই পাশে দেখতে পারতেছেন, একবারে ওই পাশে আরিফদের বাসা। এই দিক দিয়ে আমরা রাস্তা দিয়ে ঘুরে যাইতাম, কিন্তু আমরা যাবো এখন ওরা ধান ক্ষেতের মাঝখান দিয়ে। আইল আইল যেটাকে বলে আইল, আপনারা কি কি বলেন সেটা জানি না তো।
মানে আইল দিয়ে আইল দিয়ে আইল। এই যে ইঁদুরে কাত্তা,
এই
এই যে সাপও থাকে আবার।
ওই যে আরিফ ওই পাশে, এই যে নীরব ওর পাশে, হাতে সব জুতা।
রাস্তাগুলো অনেক সুন্দর। হ্যাঁ, আইলটা অনেক সুন্দর।
রাস্তা পিছলা খাইলে হইছে কাজ। আল্লাহ, এই যায় বড়ুর কাটা দিয়ে থইছে, একবারে অবস্থা খারাপ,
আর রাস্তা কি ও সেই। হ্যাঁ, ও মাই গড।
একবারে মাথা নষ্ট রাস্তা। আই গেছি গা ফাইসা, এদিকে বৃষ্টি আছে, এদিকে গেছি, এদিকে এখন অনেক দূর, মাঝখানে গেছি ফাইসা, কি যে করি।
কয়েকটা কৃষক আঙ্কেল ওখানে ধান লাগাইতেছে, আর আমরা এখানে মাঝখানে গিয়েছি ফেসে। ওই ওইদিকে বৃষ্টি হচ্ছে,
আমরা এসে কিন্তু ওই ব্রিজ থেকে দেখ, জুম কর, ওই ব্রিজ থেকে এই জায়গায় আইছি,
হ ওই যে ব্রিজ, ওই জায়গা থেকে আসছি।
কত দূরে। হ্যাঁ,
ভাই আমরা আছি পুরো একটা মানে
সে একটা সুন্দর একটা জায়গায়, মানে অন্যরকম একটা পরিবেশ। পাশে ধান ক্ষেত, হ্যাঁ সিলেটের সাদা পাথরের জায়গায় যেরকম আমরা গেছিলাম আগের বছরে, ওরকম ভিউ।
মানে পুরো সিলেটে আছি এরকম মনে হচ্ছে।
হ্যাঁ সেই স্রোতও আছে, সেই সুন্দর, মাথা নষ্ট করা ভিউ।
হ্যাঁ মাথা নষ্ট। ওই যে ওইদিকে মাছ ধরতেছে কাকাই।
কেদার মধ্যে হাঁটা যায়।
কেদার আড়া জানা
কেন না বুড়ো, এটা কাদা কাদা।
কাদাই
আরে রে রে আরিফ হাত দিয়ে মাছ ধরে যাই হাই। কয়টা পাইছেন?
আইবো তো দিকে তারা।
পাঁচ ছটা হইব? আসেন একটু দেখান দেখি কিরকম মাছ পাইছেন।
কি ধরেন, কি ই ধরেন নাকি?
কুচ্চা মাছ? ও কুচ্চা মাছ।
খাবি না।
টেকনিক মাছ ধরার। নামিস না নামিস না, দেখেন কিভাবে মাছ ধরে। দেখা পায় নাকি।
কাঁকড়া ধরেন?
ধরছে ধরছে রে, ধরো। আঙ্কেল আঙ্কেলের কাজ চালাইতে হোক, আমরা আমাদের গন্তব্যে রওনা দিই। একটা ধরছিল, সাইরা দিচ্ছে। চলো আমাদের গন্তব্য আমরা মোটামুটি চলে আসছি।
আমরা নালিতাবাড়ি হোটেল থেকে রাতের খাবার নিয়ে আসছি এখানে। এই যে আমাদের আরিফ আছে, এই যে জিহাদ, আর ক্যামেরাম্যান হিসাবে আমি নীরব আছি। আজকে আমরা সারাদিন অনেক এনজয় করছি, হ্যাঁ জিহাদ, অনেক এনজয় করছি।
ঠান্ডা ঠান্ডা রেখে গেছে আমার ভিজা।
আর জিহাদের জন্য আমরা ঠান্ডার ওষুধ, সিরাপ সব নিয়ে এসেছি একবারে। আরিফেরও ঠান্ডা লাগছে, আমার কিছুদিন আগে জ্বর ছিল, আলহামদুলিল্লাহ সবকিছু এখন নাই বললেই চলে। কালকে আমরা এই যে আমাদের একটা পাহাড়ি ভাই আছে,
এই ভাইয়ের সাথে ঘুরতে যাব,
দেখি তো।
ওনার সাথে যদি মিট আপ সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাদের ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আপনারা শেরপুর আসবেন, আসার পর নালিতাবাড়ি আমার বন্ধুর বাসায় দাওয়াত থাকবে অবশ্যই।
অবশ্যই।
ওদের একবারে ভিখারি বানাই দিয়ে দেবেন, ঠিক আছে? খাওয়া দাওয়া এইসব বিষয়ে।
আর আড়াইশো টিয়া।
হ্যাঁ আল্লাহ, দশ জনের খাবার নিয়ে এসেছে, আল্লাহ গো।
খাওয়া দাওয়া শেষ করি, তারপর ব্লগ হবে, বাইরে একটু আড্ডা দিব, ঠিক আছে? খাওয়া দাওয়া শেষ করি, পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভীষণ ভালো হয়েছে। ভালো হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম।